প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ব্র্যাক এনজিওতে বেসরকারি কোম্পানিতে চাকরির বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন আমরা ব্র্যাক অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আছি। তো ম্যানেজার মেল সামাজিক সম্মিলিত চুক্তিভিত্তিক অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো প্রিয় দর্শক বন্ধু, এ টু জেড বিস্তারিত বলবো আপনাদের ব্র্যাক এনজিওতে চাকরি পেতে গেলে কী কী করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধু, আমাদের চ্যানেলে যদি নতুন বন্ধু নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন, যাতে আরেক ভাই বোনের কাজে আসতে পারে ভিডিওটা দেখে। তো চলুন এবারে শুরু করি কিভাবে কি করবেন। তো ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বিশ্বব্যাপী বৈষম্য দারিদ্র্যের সাথে বসবাসকারী দশ কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। ব্র্যাকে কাজ করা অন্য কোনো কাজের মতো নয়। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি এমন লোকেদের জন্য প্রকৃত পরিবর্তন আনতে পারেন যাদের সব সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা কেবল একটি উন্নত উন্নত স্বপ্ন দেখছি না, আমরা এটি তৈরি করছি। পথ খুঁজে পেতে আমাদের সাথে যোগ দিন। কাজের উদ্দেশ্য: মেলে ব্যবস্থাপক শিক্ষা প্রকল্পের পর্যবেক্ষণ, মূল্যায়নের জবাবদিহিতা এবং শিক্ষা শিক্ষণ মেল কার্যাবলী নেতৃত্বে দেবেন, তথ্যের মান নিশ্চিত করে এবং পর্যবেক্ষণ মূল্যায়ন এমই কাঠামো ডিজাইন ও বাস্তবায়ন করে। এই ভূমিকাটি সরকারি ও বেসরকারি স্থানগুলিতে লিঙ্গভিত্তিক সহিংসতা, বুলিং ও যৌন হয়রানির প্রতিরোধ এবং প্রতিক্রিয়ার জন্য সিস্টেম এবং হস্তক্ষেপগুলিকে শক্তিশালী করার উপর আলোকপাত করবে। মূল দায়িত্ব মেল কার্যক্রম তত্ত্বাবধানের শিক্ষা প্রকল্পের জন্য মেল উদ্যোগের নেতৃত্ব দিন। মেল সিস্টেম এবং মিস ডিজাইন এবং বিকাশ করুন, যার মধ্যে রয়েছে পর্যবেক্ষণ কাঠামো, পরিকল্পনা, কর্মক্ষমতা সূচক ও রিপোর্টিং প্রক্রিয়া। গবেষণা বেসলাইন, মিডলাইন এবং এন্ডলাইন স্টাডি মূল্যায়নের জন্য প্রযুক্তিগত সহায়তা প্রদান করুন। মূল সরঞ্জামগুলি তৈরি করুন, ঘন ঘন মাঠ পরিদর্শন পরিচালনা করুন এবং পর্যবেক্ষণের ফলাফলগুলি ভাগ করে নিন। ভালো অনুশীলন পাঠ চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষার নথি তৈরি করুন। এমই এর ফলাফলগুলি স্টেক হোল্ডারদের সাথে ভাগ করে নিন। বার্ষিক পরিকল্পনা উন্নয়নে বাজেটের সহায়তা করুন। মিস ও মেল কার্য কার্যক্রম থেকে প্রাপ্ত তথ্য ব্যবহার করে প্রকল্পের জন্য ত্রৈমাসিক প্রতিবেদন প্রস্তুত করুন। প্রকল্প প্রস্তাবনা সূচক নির্ধারণ এবং লজিক্যাল ফ্রেমওয়ার্ক তৈরিতে মেল ইনপুট প্রদান করুন। মেল পদ্ধতিতে এবং অনুশীলন উপর শিক্ষা প্রকল্প এবং প্রোগ্রামের কর্মীদের ক্ষেত্রেও এবং প্রধান কার্যালয়ে উভয় সক্ষমতা তৈরি করুন। সুরক্ষার দায়িত্ব: প্রোগ্রামের বাস্তবায়নে সুরক্ষার লক্ষ্য অর্জনের জন্য প্রোগ্রাম অংশীকারণ অংশগ্রহণকারী সংস্থার সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যের যৌন শোষণ, নির্যাতন, এসসিএ সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। একটি নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষা সুরক্ষার উপর সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার একটি মূল উৎস হিসেবে কাজ করুন। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলি অনুশীলন, প্রচার এবং অনুমোদন করুন এবং প্রতিটি পদক্ষেপ সুরক্ষার মান বাস্তবায়ন নিশ্চিত করুন। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করুন এবং অন্যদের তা করতে উৎসাহিত করুন। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা: mail system development, M E A framework এবং ডেটা সংগ্রহের সরঞ্জামগুলিতে প্রমিত অভিজ্ঞতা, M S Office suite suite Kobo toolbox এবং ডেটা সংগ্রহ, ইনফোগ্রাফিক্স টুল ব্যবহারের দক্ষ, চমৎকার যোগাযোগ ও স্টেক হোল্ডারের ব্যবস্থাপনা দক্ষতা, লিঙ্গভিত্তিক সহিংসতা এবং উন্নয়নের জন্য মানবাধিকার পদ্ধতি সম্পর্কে জ্ঞান, বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘন ঘন ভ্রমণ করার ক্ষমতা। শিক্ষা শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে বলে দিচ্ছি। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে সামাজিক বিজ্ঞান, উন্নয়ন অধ্যয়ন, পরিসংখ্যান অথবা অন্য যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা: এম অ্যান্ড ই উন্নয়ন খাতে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। সুবিধা: নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্য অন্য সুবিধা।
তারপরে দেখতে পাচ্ছেন কুক ব্র্যাক বীজ ও কৃষি উদ্যোগে, লোকেশন ধনেশ্বরী সিড ফার্ম, ইশাল, পাবনা, রাজশাহী। পোস্টের তারিখ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখানে বলা হচ্ছে এটা হচ্ছে আরেকটা অন্য বিজ্ঞপ্তি। ব্র্যাক বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়নের সংস্থা বা বিশ্বব্যাপী বৈষম্যে দারিদ্র্যের বসবাসকারী দশ কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে। তো কাজের উদ্দেশ্য কর্মীদের সময় মতো নিরাপদ স্বাস্থ্যকর খাবার রান্না করা, পরিবেশ করা। মূল দায়িত্ব: সঠিক বাজেট তৈরি করুন, প্রতিদিন অফিস কর্মীদের জন্য সময়সূচি অনুসারে খাবার দিন। সুরক্ষার দায়িত্ব: সুরক্ষা বাস্তবায়নের লক্ষ্য অর্জনের জন্য দলের সদস্যের যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। এখানে অতিরিক্ত চাকরির প্রয়োজনীয় রান্নার প্রক্রিয়া, খাদ্য স্বাস্থ্যবিধি যোগাযোগ, ক্যান্টিন ব্যবস্থাপনা, খাবার রান্না, স্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি রক্ষণাবেক্ষণ, কার্যকর ক্যান্টিন ব্যবস্থাপনা।